নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
জেলার প্রত্যন্ত এলাকার কৃষকদের মধ্যে আধুনিক পদ্ধতিতে কিভাবে চাষাবাদ করে সফল হওয়া যায় সে ব্যাপারে সচেতন করতে এবার কোমর বেঁধে নেমে পড়ল উত্তর দিনাজপুরের কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানীরা। এতদিন অনেক জায়গায় কৃষকরা ঠিকঠাকভাবে কোনো সার প্রয়োগ করলে কম সময়ে বেশি ফলন পাবে এবং কিভাবে লাভবান হবেন তা অনেক কৃষকই জানত না। আজ সেই লক্ষ্যে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের মনোহরপুর গ্রাম এবং হেমতাবাদ ব্লকের কাকরসিং গ্রামের কৃষকদের নিয়ে একটি সচেতনতা শিবির করল উত্তর দিনাজপুর জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের কৃষি বিজ্ঞানীরা। তারা কৃষকদের সামনে তুলে ধরেন রাসায়নিক সার প্রয়োগের ফলে একদিকে যেমন জমির উর্বরতা শক্তি কমে যায়, তেমনি উৎপাদিত ফসলের গুণ অনেকটাই কমে যায়, ফলে বাজারে বিক্রি করে তেমন লাভ করতে পারেন না কৃষকরা। কিন্তু তার পরিবর্তে যদি প্রাকৃতিক উপায়ে জমিতে সার প্রয়োগ করা যায় তাহলে একদিকে যেমন জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে, তেমনি কৃষকদের উৎপাদিত ফসলের গুণও বৃদ্ধি পাবে। কৃষি বিজ্ঞান কেন্দ্রের কৃষি বিজ্ঞানী ডক্টর ধনঞ্জয় মণ্ডল এদিন এই বার্তাই দেন কৃষকদের সামনে। আর কৃষকরা কৃষি বিজ্ঞানীর বার্তা শুনে উৎফুল্লিত হয়ে বলেন, আগামী দিনে তারা প্রাকৃতিক উপায়ে চাষাবাদ শুরু করবেন। এই সচেতনতা শিবিরে কৃষকদের মধ্যে দারুণ উৎসাহ লক্ষ্য করা গিয়েছে। মনোহরপুর গ্রাম ও কাকরসিং গ্রামের কৃষকদের মধ্যে সচেতনতা শিবিরের পর কৃষি বিজ্ঞানী ধনঞ্জয় মণ্ডলকে নিয়ে কৃষকরা তাদের জমিতে নিয়ে যান আর সেখানে কৃষি বিজ্ঞানী তাদের কিছু পরামর্শ দেন। এতে তারা খুবই উপকৃত হয়েছে বলে জানান।
পুরো জিরো লেস। মানে তিন দিন, প্রথম তিন দিন দেখবেন একটু হালকা গন্ধ, তিন দিনের পর থেকে আর কোনো গন্ধ নেই। গোবরের যে গন্ধ, গোবর বলেই আর মনে হবে না। তার মানে সেটা হচ্ছে ঘন জীবামৃত হয়েছে। অর্থাৎ আমার টার্গেট, আমার টার্গেট হচ্ছে ওখানে আমার কার্বোফুরান বা ফুরাডন, মানে ফরেস্টিন বা থাইমেট বা কার্বোফুরাডন। সরকার কাকে নেই, সরকারের পার্ট আপনি। আপনি যখন এই দুদিন আগে দিলেন না ষোলোই এপ্রিল, ছাব্বিশ এপ্রিল, যখন এটা টিপলেন, ওটাই আপনিও সরকারের অঙ্গ। আপনি যাকে নির্বাচিত করে যাকেই পাঠালেন, তিনিও কিন্তু সরকারের অঙ্গ হলো। তার মানে সরকারের ঘুরিয়ে দেখতে গেলে সরকারের অঙ্গ আপনারই নিম তেল তৈরি হবে, ঘরেই সব কিছু তৈরি হয়ে যাবে। তারা বলবে আমি দোকানে যেতে দেবো না, আমি দোকানে দোকানে যেতে দেবো না। হ্যাঁ, কথা বাড়বে টোয়েন্টি পার্সেন্ট, এটা আমি বলে দিলাম আমি আপনাকে। এটা কি নামলাটা না আমার কাছে ফোনে আমার
টমেটোটা ওই যে ওই যে এই যে লাউ
বললাম তো আপনি নিমাস, আপনাকে হোয়াটসঅ্যাপ আছে আপনার?
হুম, আছে আছে।
ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, আপনার পঁচাত্তর না লাস্টে?
না, পঁচাত্তরটা আমার নাম্বার, আমি অন্য নাম্বার থেকে করে দিচ্ছি। অন্য নাম্বার থেকে।
আমার এখানে নাই, অন্য ওই মোবাইলে আছে।
এই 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 নাম্বারটা কি হোয়াটসঅ্যাপ আছে? যে নাম্বারটা আপনার আছে আপনার কোন?
না, এটা না, এটা তো এই মোবাইল, কামিং গোয়িং মোবাইল।
দাঁড়ান।
আর একটা বড় ছিল, আছে।
শক্তিতে লাউটাও কি তোমার?
আজকে যে কাকরসিং গ্রামে যে আমাদের হেমতাবাদ ব্লকের কাকরসিং গ্রামে যে আজকের প্রোগ্রামটা হলো, এটা মেনলি হচ্ছে এখানকার ধরুন এই শক্তিপদ মণ্ডলবাবু উনি অনেকদিন আমার সাথে ফোনে যোগাযোগ করছিলেন। যোগাযোগের ফলে ওনার এখানে এই জায়গায় একটা বাকি কৃষকদের নিয়ে একটা সচেতনতা করার দরকার ছিল। সেই জন্য মেনলি আমি প্রাকৃতিক কৃষির উপরই জোর দিয়েছি, যেটা প্রাকৃতিক কৃষি ভাবে কিভাবে করা যায়। এবং সেক্ষেত্রে আজকে যদিও প্র্যাকটিক্যাল হয়নি, থিওরিটিক্যাল আলোচনাগুলো হলো, বিশেষ করে রোগ পোকা দমন ছাড়া, বিশেষ করে তার সাথে হচ্ছে কি করে মানে ফার্টিলাইজারের কি করে যেত, যেমন ঘন জীবামৃত বা তরল জীবামৃত কিভাবে তৈরি করা যায়, কিভাবে তার প্রয়োগ আছে, এবং বেশি কিছু কৃষকরা কোথায় কোথায় ভুলগুলো করছেন, সেই ভুলের ছোট ছোট ভুলগুলো ধরিয়ে দেওয়ার আমি চেষ্টা করছি মেনলি। বিশেষ করে যে বিনা সারে বা বিনা কৃষি বিষে যে চাষবাস সম্ভব এবং সেখানে যে লাভ পাওয়া সম্ভব, যেখানে কৃষককে তার ফসল লাগাবার জন্য বা উৎপাদনের জন্য কোনো ফার্টিলাইজার বা পেস্টিসাইডের দোকানে যা না যেয়েই সে তার ঘর থেকে শুধুমাত্র এক ঘরে যদি একটা গরু থাকে, সেখান থেকে সে তার প্রায় এক হেক্টর অর্থাৎ সাড়ে সাত বিঘে জমির খাবার এবং তার ওষুধ সমস্ত তৈরি করে নিতে পারবে, সেই সম্পর্কে আজকে সচেতনতা করা হলো। তার সঙ্গে সঙ্গে আগামী দিনে কৃষি বিজ্ঞান কেন্দ্র কিভাবে ওনাদের সাহায্য করতে পারে বা কিভাবে তাদের আস্তে আস্তে আগিয়ে নিয়ে যেতে পারে সেটা হলো। কারণ আমি আমার সচেতন শিবিরে আমি বললাম কৃষি বিজ্ঞান কেন্দ্রের কাজ হচ্ছে এলাকার প্রত্যেক মানুষকে সচেতন করে হাঁটতে শেখানো। তারা বাকিরা কাজ করবেন না, তারা দৌড়াবেন না, তারা আগ্রহ প্রকাশ করবেন করবেন না, সেটা কিন্তু সম্পূর্ণ তাদের এখতিয়ার। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেক মানুষকে যে সারা জেলার যে আমরা যেমন প্রত্যেক কৃষকের কাছে আমরা দায়বদ্ধ, তাদেরকে যে আমাদের যে প্রযুক্তি বা আমরা যেভাবে গবেষণা করছি সেটাকে প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দেওয়া, সেইভাবেই আজকে এখানে সচেতনতা হলো।
কৃষকদের মধ্যে কেমন উৎসাহ দেখলেন?
আজকে আপাতত প্রাথমিকভাবে আমি বলবো কৃষকদের মধ্যে আগ্রহ অবশ্যই আছে। তারা আমার কথাগুলি প্রত্যেকে মনোযোগ দিয়ে শুনলেন এবং সেই সঙ্গে আমাদের আজকে যিনি পশু বিজ্ঞানের যিনি বিজ্ঞানী রয়েছেন উনিও ওনার যে বিশেষ করে গ্রামীণ যে গোপালন বা মুরগি পালন বা হাঁস পালনের যে সুযোগ সেগুলো নিয়েও বলেছেন। এখানে প্রাথমিকভাবে আজ কৃষকদের আমরা আগ্রহ দেখে আমরা আমার ভালো লেগেছে। আগামী দিনে ওনারা যেভাবে কাজ করতে চাইবেন এবং ওনাদেরকে বলাই রয়েছে যে শুধু আমরা চাপিয়ে দেওয়া নয়, আমরা ওনাদের ডিমান্ড মতো, ওনাদের দরকার মতো যা যা প্রশিক্ষণ শিখতে চান আমরা সেইভাবেই করবো। এবং আপনারা জানেন যে আমরা এই গত প্রায় এক দু বছর ধরে বিশেষ করে প্রাকৃতিক কৃষির উপরে কালিয়াগঞ্জ ব্লক এবং Goalpur one block one two block এবং চোপড়া ব্লকের বেশ কিছু এলাকায় আমরা নিরন্তর কৃষকদের নিয়ে করছি এবং সেই সেই ক্ষেত্রে আজকে প্রায় জেলার আমাদের প্রায় পাঁচখানা ছখানা প্রশিক্ষণ বিভিন্ন ধরনের অন ক্যাম্পাস ট্রেনিং, অর্থাৎ কৃষি বিজ্ঞান কেন্দ্রে নিয়ে গিয়ে ট্রেনিং হয়ে গেছে। অলরেডি জেলাতে প্রায় মোর দেন একশো কৃষক এখানে প্রাকৃতিক কৃষিকাজে কিন্তু তারা শুরু করে দিয়েছেন, অনেকেই এটা আগ্রহ প্রকাশ করছেন।
স্যার, এই সময় যে গরমে এই যে কৃষি বিজ্ঞান কেন্দ্র
আচ্ছা, বলছি এই যে চোপড়া যে উত্তর দিনাজপুর জেলার যে কৃষি বিজ্ঞান কেন্দ্রের আহ, যে আহ, বিজ্ঞানী যারা, তারা আজকে এলো আপনাদের এখানে আহ, কৃষকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্য, কৃষক আগামী দিনে আপনারা কিভাবে চাষাবাদ করবেন, কেমন লাগলো?
কেমন লাগলো আজকে?
দেখুন, কৃষি বিজ্ঞান আহ, কেন্দ্র থেকে যে যিনি আসছেন ধনঞ্জয় মণ্ডল, ওনাকে সত্যি আমাদের দিক থেকে অসাধারণ স্বাগত। আমরা এটাই চাইছিলাম, বহুদিন ধরে কল্পনা করছিলাম যে উনি আসুক, ওনার সঙ্গে একটু সাক্ষাৎ হোক এবং কি উনার পরামর্শ মতো কিছু আমরা করে দেখাই, আহ, আমরা লাভবান হই, পথ দেখাক, এই আহ, উদ্দেশ্য নিয়ে কিন্তু উনি আসছেন আজকে।
কি কি জানতে পারলেন?
আমরা খুব গর্বিত, আমরা আহ, লাভবান হয়েছি বলে মনে হয়। কাজে লাগাবো ওনার পরামর্শ তখন।
আগামী দিনে কি প্রাকৃতিক উপায়ে চাষবাস করবেন, কি মনে হচ্ছে?